বিদ্যবোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারি সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়া হাসে বাবু বলেন সারা জীবন রে তুই খাটি মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা অনেক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে কন কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে